আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান আকাশ। আজকে আমাদের গন্তব্য হচ্ছে নবাবগঞ্জ জাইতুন বিরিয়ানি হাউসে। এটা অত্যন্ত ফেমাস একটা biriyani হাউস, এটা আপনারা সবাই জানেন। তো আমরা এখানে আজকে কথা বলবো এই biriyani হাউসের যে ওনার। ভাই, আপনার নামটা?
জি, আমার নাম নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। ভাই, কতদিন ধরে আপনার এই দোকানটা?
এই দোকানটা 6 বছর আগে।
6 বছর আগে। যাই হোক, আপনি তাহলে কি কি বিক্রি করেন?
এখানে অনেক রকমের খাবার আছে। পুরান ঢাকার মধ্যে যে খাবার নাই ওই খাবার এখানের মধ্যে আছে, কারণ এখানে ভিন্ন কোয়ালিটির খাবার আছে। যেমন আফগানিস্তানি কাবলি পোলাও আশেপাশে কোনোখানে ছিল না, আমাদের এখানে আছে। আস্ত মোরগ পোলাও আছে। আর আসলে পুরান ঢাকা হচ্ছে খাবারের রাজা, ওখানে রয়েছে রাজকীয় খানা। হ্যাঁ, এখানে বিয়ে বাড়ির অরিজিনাল মোরগ পোলাও আছে, আস্ত মোরগ পোলাও আছে, জামাই মুরগি আছে, আস্ত খাসির লেগ রোস্ট আছে, kacchi biriyani. মানে পুরান ঢাকার মধ্যে না biriyani না খেলে তো ঘুমে আসে না। পুরান ঢাকার মানুষ হইলো biriyani খায় অভ্যস্ত, দিনে খাইবো রাইতে খাইবো, না খাইলে ঘুমাইবো না।
যাই হোক দর্শক, তো ভাইয়ের কথা কিন্তু অত্যন্ত মজাদার। তো দেখি ওনার খাবারগুলোও আশা করি অনেক মজাদার হবে। আমরা আজকে কয়েকটা আইটেম নেব, এটা আমরা আপনাকে দেখাবো।
হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী জামাই মুরগি।
এ হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিয়েবাড়ি মোরগ পোলাও। অরিজিনাল মোরগ পোলাও হচ্ছে আপনার এখানের মধ্যে পাওয়া যায় পুরান ঢাকায়। ভালোবাসা আছে বলেই তো এই পৃথিবী তো সুন্দর। আর সুন্দর পৃথিবীর মধ্যে রয়েছে নাম্বার 1 আফগানিস্তানি কাবলি পোলাও, রয়েছে আস্ত মোরগ পোলাও, রয়েছে বিয়ে বাড়ি মোরগ পোলাও। কত খাবো ভাই, বিয়ে না করে যেন আমি বিয়ের স্বাদ পেয়ে যাচ্ছি এখন পুরান ঢাকায়।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আনকমন বিরিয়ানির আনকমন পরিবেশন। তো আসেন এবার আমরা ওদের মেনু কার্ডটা দেখি। এই হচ্ছে তাদের মেনু। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আইটেমগুলো। এত আইটেম যে বলে শেষ করার মতো না। তবে এখান থেকে আমরা নিয়েছি হচ্ছে মিক্সড মোরগ পোলাও। এটাকে বলা যায় বিয়ে বাড়ির মোরগ পোলাও। দুই পিস মাংস থাকবে। আস্তা মোরগ পোলাও নিয়ে নেব আমরা একটা। আর হচ্ছে আমরা তাদের স্পেশাল জিনিসটা নেব যেটা দিয়েই তারা ফেমাস, বাসমতি চালের খাসির কাবুলি পোলাও। এবং হচ্ছে আমরা ড্রিঙ্কস হিসাবে নেব হচ্ছে জাফরানি শরবত। জাফরানি শরবত এই যে হাফ লিটার 140 টাকা। আর হচ্ছে জাফরানি ফিরনি নেব একটা, এটার প্রায় দাম হচ্ছে 40 টাকা। তো ঠিক আছে, খাবার আসুক, আসলে আমরা দেখি পরবর্তীতে। এই হচ্ছে ওদের খাবার, দেখেন হিউজ। আমরা কিন্তু আরো আইটেম আছে, আরো আইটেম আমরা নিতে পারিনি, কারণ এত খাবো কি করে। তো এই হচ্ছে ওদের স্পেশাল কাবুলি পোলাও। এখানে দেখতে পারতেছেন গাজর আছে, কিশমিশ আছে, তারপর হচ্ছে এই যে বাদাম আছে। আর এই হচ্ছে ওদের স্পেশাল মিট, খাসির মাংস। এই দেখেন সফট, ওয়াও। আর এই হচ্ছে ওদের স্পেশাল মোরগ পোলাও, মানে হচ্ছে বিয়ে বাড়ির মোরগ পোলাও। সাথে একটা টিকা পাবেন। জোকিং, টিকাটা কিনে নিছি। আচ্ছা, এই হচ্ছে আস্ত মোরগ, এই হচ্ছে অবস্থা। এটা গেল। আর এই হচ্ছে মোরগের সাথে মানে পোলাও। কোয়ান্টিটি যথেষ্ট ভালো, এটা খেলে পেট আলহামদুলিল্লাহ ভরে যাবে। তো আসেন আমরা শুরু করি বিয়ে বাড়ির মোরগ পোলাও দিয়ে। টিকাটা সাইডে রাখি। মাংসটা আলহামদুলিল্লাহ অনেকটা সফট, এই যে দেখেন। আসেন আমরা টেস্ট করে দেখি। এটা কিন্তু ঝোলবিহীন, মানে মশলাবিহীন। বিসমিল্লাহ।
এটা বিয়ে বাড়ির মোরগ পোলাও বলাও যায় আবার বলাও যায় না, কারণ হচ্ছে কাছাকাছি একটা টেস্ট দেয় এবং খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো এটা আমার কাছে অসাধারণ লাগছে এক কথায় বলতে গেলে। আরেকটা বাইট নেই, বিসমিল্লাহ। একটু টিকা রাখাই, এটাও খুব রিফ্রেশিং। এটার ভিতরে পুদিনা পাতা ইউজ করছে, খেতে খুবই ভালো লাগতেছে। এবার আমরা খাই হচ্ছে আস্ত মোরগ পোলাও। দেখি, এইটা কিন্তু আগের পোলাওর মতো ছিল না, ওইটা ছিল মোরগ পোলাও, মানে হচ্ছে মুরগি যে রান্না করছে মশলাটা, ওইটার মধ্যে কিন্তু পোলাওটা মিক্সড রান্না করা। কিন্তু এটা কিন্তু আপনার একদম সাদা পোলাও। তো আসেন মোরগটা দিয়ে ট্রাই করি আমরা। একটু গোস্ত ভেঙে নিই, মাংসটা অনেক সফট, ধরছি আর ভেঙে আসছে। এই দেখেন, একটু মশলা নেই, বিসমিল্লাহ। অসাধারণ, ফ্যান্টাস্টিক। এটা টেস্ট মোরগ পোলাওর চেয়েও আরো অনেক বেটার। মনে হচ্ছে আমি রোস্ট দিয়ে বিয়ে বাড়ির পোলাও খাচ্ছি আর কি। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, বেস্ট। তো এইবার আসেন আমরা ওদের সিগনেচার আইটেম বলেন বা মেন আইটেম বলেন, এটা খেয়ে দেখি। কাবুলি পোলাও। আগে মাংসটা সাইড করি। এই দেখেন ওদের গোস্তটা এতটাই সফট যে ধরার সাথে সাথে ভেঙে আসতেছে, মাশাআল্লাহ। এই দেখেন ওদের গোস্তের অবস্থা, অনেক সফট, অনেক সফট। তা আসেন আমরা এক লোকমা নেই, খেয়ে দেখি। একটু গাজর বাদাম মিক্স করে নেই। হ্যাঁ, আমি কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি কাবুলি পোলাও। বিসমিল্লাহ।
এটা টেস্ট কিন্তু আপনার কমন না জিনিসটা, এটা আমরা সচরাচর যে আপনার পোলাও biriyani খাই ওরকম লাগে না, এটা একটু ইউনিক, বাট এটার টেস্ট অনেক ভালো। এটা হচ্ছে আপনার হালকা মশলা দিয়ে এই মিট, এই পোলাওটা রান্না করছে। এটা প্রথমে একবার দুইবার ভালো লাগবে না, কিন্তু এটা খেতে খেতে আপনার যখন একটা টেস্ট জিবরার মধ্যে চলে আসবে তখন কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। হ্যাঁ, এটার অ্যারোমাটা আস্তে আস্তে আসতেছে। তা আমরা আরেকবার খাই। এই যে বাদাম নিলাম, বিসমিল্লাহ। অসাধারণ। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার একটু ডেজার্টের পালা। এই হচ্ছে আপনার জাফরানি শরবত। ওদের গ্লাসটাও কিন্তু রয়্যাল জাফরানি টাইপের, হ্যাঁ, স্টিলের গ্লাস। আর এই হচ্ছে ওদের জাফরানি ফিরনি। তা আমরা আগে ফিরনিটা দিয়ে শুরু করি। এই হচ্ছে ফিরনির টেক্সচার, দেখি খাই। এটার টেস্টটা অথেন্টিক বিয়ে বাড়ির। জাফরানের একটা ফ্লেভার আছে এটার মধ্যে স্ট্রং। আর উপরে এই যে দেখেন মালাইয়ের মতো পরব, এই যে জাফরান দেখা যায়, দেখেন, দেখছেন বাদাম আছে অস্থির। এটা পাস। এবার এটা দেখি এটা পাস না ফেল। বিসমিল্লাহ। এটাও পাস। আর একটু গাঢ় হইলে মনে হয় আরো টেস্ট ভালো লাগতো। যাই হোক, এটাও পাস করে দিলাম, পাস পাস পাস। সাইডে রাখি। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ওদের লোকেশনটা বলে রাখি, এটা কিন্তু পূর্বে যেই আপনার বেচারাম দেউরিতে লোকেশনটা ছিল ওইটা নাই, এখন এইখানে লোকেশন হচ্ছে ওদের নবাবগঞ্জে। আর নবাবগঞ্জ এটা তাজ বিরিয়ানি হাউসের সাথেই বড় করে ওদের ব্যানার লাগানো জাইতুন বিরিয়ানি হাউস। তো এই ছিল আমাদের আজকের রিভিউ। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।